আমাদের দাবি একটাই, শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই, এমন কোন দেশ নাই। শিক্ষক কেন রাস্তায়? প্রশাসন জবাব চাই, ডক্টর ইউনূস জবাব চাই, বিজয় কৃষ্ণের জবাব চাই। শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক কেন রাস্তায়? চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই। বেতন নিয়ে তাল বাহানা, বেতন নিয়ে তাল বাহানা। আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, বেতন নিয়ে তাল বাহানা। কেউ খাবে কেউ খাবে না, কেউ পাবে কেউ পাবে না। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে আর লেগেছে, লেগেছে আর লেগেছে।
আমার সহযোদ্ধা, আমরা কষ্ট পাই যদি আপনাদের কষ্ট হয়। আপনাদের আমরা যে এখান থেকে আমাদের যমুনা নিয়ে যাওয়া হলো প্রশাসনের মাধ্যমে, আপনাদের মাঠে রেখে কি আমরা শান্তি পেয়েছি? আমরা কি শান্তি পেয়েছিলাম? আমাদের কিন্তু অনবরত ফোন চলছে, মাঠে কি অবস্থা, আমার শিক্ষকরা মার খাচ্ছে কিনা, কারো যেন কোনো সমস্যা না হয়। আমার নেতারা কিন্তু শান্তিতে ঘুমায় না। তাহলে কেন এসব কথা বলবো? সমন্বয় পরিষদের বাইরে কি চিন্তা আছে? এমন চিন্তাধারা, এমন কথাবার্তা, এই উগ্র কথাবার্তাকে আমরা পরিহার করব। ধন্যবাদ সকলকে। সকলে আসুন, যারা যে সংগঠনের হন, দাবি আমাদের একটাই, উদ্দেশ্য একটাই, সংগঠন কত কথা নয়, সংগঠন যার যার, আন্দোলন সবার। সকলকে স্বাগতম জানাই, সাধুবাদ জানাই। সকলে মাঠে আসেন, আমরা আন্দোলন করে অধিকার আদায় করে নিয়ে এখান থেকে ফিরে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।